পুরনো সোনার গহনার বদলে নতুন গহনার প্রলোভন, দোকান খুলে প্রতারণার অভিযোগ এলাকার বহু মানুষের সাথে। দোকান বন্ধ করে পলাতক ব্যবসায়ী।
স্বর্ণ ব্যবসায়ীর কোটি টাকার অভিনব প্রতারণা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের জেরথান এলাকায় কোটি কোটি টাকার সোনা এবং নগদ টাকা নিয়ে উধাও হয়ে যাওয়ার অভিযোগ এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যবসায়ী ওই এলাকায় দীর্ঘদিন ধরে ব্যবসা করছিল। এলাকাবাসীদের বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করেছেন তিনি। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সত্তার। তিনি এগরা এলাকায় প্রায় ৪ বছর ধরে জেরথানে একটি ভাড়ার দোকান নিয়ে স্বর্ণ ব্যবসা চালাচ্ছিলেন। অনেকদিন এলাকায় ব্যবসা করার সুবাদে সুসম্পর্ক গড়ে ওঠে এলাকাবাসীদের সঙ্গে, অর্জন করেন এলাকাবাসীদের বিশ্বাস। অভিযোগ, এরপর অভিযুক্ত শেখ সত্তার এলাকায় বহু মানুষের কাছ থেকে পুরনো সোনা নিয়ে তাদেরকে নতুন গয়না তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে সোনা নেয় এবং নগদ টাকা অ্যাডভান্সও নেয় বলে জানা গিয়েছে।
আমার দুটা ঝির সোনা নিয়েছে, 4 লাখ টাকার সোনা নিয়েছে, গয়না বানিয়ে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দিয়ে বলি। আচ্ছা, বাকি আমার কাছ থেকে সে 70,000 টাকা পাবে। আমি আলাদা জিনিস নিয়েছিলাম, তো 70,000 টাকায় আমার স্ত্রী তাকে 30,000 টাকা দিয়েছে। 30,000 টাকা দিয়েছে, সে 40,000 টাকা পাবে। হ্যাঁ, 4 লাখ টাকা, দুটা ঝির 4 লাখ টাকার জিনিস।
4 লাখ টাকার জিনিস রেখেছেন?
হ্যাঁ,
তো কবে দেওয়ার কথা ছিল?
দেওয়ার ছিল দুদিনের পরে দেওয়ার ছিল, সে পালিয়ে গেছে।
তো তার কোনো ঠিকানা পেয়েছেন? কোথাকার মানুষ?
না, কোনো ঠিকানা কোনো কিছু পাইনি,
ফোন টোন অনেক কিছু করা হয়েছে, কিন্তু ফোন তুলছে না।
কিছু পাইনি।
ফোন তো দোকানের ভিতরে আছে, আমরা অনেকবার কল করেছি।
এলাকাবাসীদের অভিযোগ, গত কয়েকদিন ধরে ওই স্বর্ণ ব্যবসায়ীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরই এলাকাবাসীরা বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। সব মিলিয়ে কয়েক কোটি টাকা সোনা এবং নগদ টাকা নিয়ে পালিয়েছে অভিযুক্ত। বহু মানুষ তাদের জমানো টাকা এবং সোনা হারিয়ে দিশেহারা। এলাকাবাসীদের একাংশের অনুমান, শেখ সত্তার হয়তো বাংলাদেশি নাগরিক। তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। এই খবর চাউর হতেই স্থানীয়দের মধ্যে আরও চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এগরা থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
উনি কোথায় চলে গেছে, সেটার হাফ খোলা ছিল। আমরা যখন রাত 8টার সময় এখানে আসি, সেটার হাফ খোলা ছিল।
আমরা যখন ঘরের মালিককে ডাকলাম, শাটার খোলা আছে, লোক পাওয়া যাচ্ছে না। ও ঘরের মালিক এলো, এসে শাটার লাগিয়ে তালা মেরে গেল। সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেকজন ওলট হলো, কোলা, কামদেই, কসবাগোলা সবার থেকে এখানে লোক এসছে। এখানে কোনো গয়নাগাটি পাওয়া যাচ্ছে না। ওকে কল করাচ্ছে, কল তুলছে না। যখন পুলিশ প্রশাসনের কল আমাদের থেকে লোক করলো, পুলিশ প্রশাসন এখানে ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে এখানে এলো, মোবাইল দোকানের ভিতরে ছিল।
এই বিষয়ে প্রতারিত এক যুবক সন্তু বেরা বলেন, গত সোমবার থেকে দোকানের মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি। আমাদের অনুমান, সম্প্রতি এসআইআর শুরু হয়েছে, উনি হয়তো বাংলাদেশি ছিলেন। এসআইআর হওয়ার ফলে উনি হয়তো বাংলাদেশে পালিয়ে গিয়েছেন। আমাদের সকলের গয়না এবং টাকা মিলিয়ে প্রায় কয়েক লক্ষ টাকা নিয়ে পালিয়েছেন বলে অভিযোগ করেন ওই যুবক।
সোমবার দিন থেকে রাত থেকে চলে গেছে। শুনলাম সবার মুখে শুনেছিলাম যে গয়নাগাটি অনেকে রেখেছে, টাকাও পয়সা রেখেছে। হ্যাঁ, এইভাবেই চলছিল 4 বছর। আমার নিজের গয়না আছে 2 ভরি থেকে 2.5 ভরি গয়না আছে আমার। হ্যাঁ, সেটা তৈরি করে আমার মেয়ে দিয়েছিল, সেটা তৈরি করে দিবে বলেছিল। এই তো এই ঘটনা শুনলাম। হ্যাঁ, অনেকের টাকাও নিয়ে গেছে, অনেকে গয়না নিয়ে গেছে, এইভাবেই আমি বলছি।
Bureau report, news no man's land, Purba Medinipur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।